আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই জায়গায় পেঁয়াজ পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। গরম মশলা, দারচিনি, এলাচ, পেঁয়াজগুলো ভাজা শেষ। এখন যেহেতু ক্যাপসা রান্না করবো মুরগি দিয়ে, তাই টমেটো মাজন দিয়ে দিলাম। এই টমেটো মাজনটা দেয় শুধু লালের জন্য, এটা কিন্তু জাল ফাল কিচ্ছু নাই। এই জায়গায় সব ধরনের মশলা আছে। হলুদটা একটু কমই দেওয়া লাগে, যাতে লাল লাল হলুদ দিলে লাল হয় না বেশি, এই জন্য হলুদ এটার মধ্যে কম দেওয়া লাগে। তো মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষাইয়া মুরগিগুলো দিয়ে দিব। আমি আদার গুঁড়া দিতে ভুলে গেছিলাম, এই যে দিয়ে দিলাম। মশলাও কষানো শেষ, এখন মুরগিগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষানো শেষ, মুরগি দিয়ে দিলাম। কালারটা কেমন হয়েছে? এই তো মুরগিটা দিয়ে দিলাম, মশলা ভালো করে কষায়া। এখন কালারটা কেমন হয়েছে? আমার ভিডিও কোনো জায়গায় যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন। এই সাইড দিয়ে চাউল দিলাম, চাউল দিয়ে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দিলাম আধা ঘন্টার জন্য। মুরগিগুলা তুলে নিলাম। এখন এটার উপরে লেবুর রস আর জিরা ইয়া দিয়ে দিলাম, লেবুর রস আর জিরা। এটার মধ্যে এখন মুরগিগুলা দিয়ে দিলাম, চাউলগুলা দিয়ে দিছি। এখন মরিচ দিয়ে দিলাম। এগুলো হলো শুকনা লেবু, ফ্রিজ থেকে কেবল নামাই নিয়ে আসলাম। এখন এর ভাতে দিয়ে দিব। আমি লেবুগুলো একটু ছিদ্র করে এটার মধ্যে দিয়ে দিলাম। এই তো সালাদা কাটলাম, সাথে ফাঁকা রেডি করলাম। এই ফাঁকা আজকের তরমুজ, ফাঁকা সমোসা বাজলাম। আসরে আজান চলতেছে, এখন দুপুরের খাবার। এই ফলটা কি বাংলাদেশে কি বলে তা জানি না। এই ফলটা টক টক লাগে খাইতে, কিন্তু ভালো লাগে। বাংলাদেশে কি কয় এটা আমি বাংলাদেশে দেখিই নেই, কেউ দেখলে জান এটার নাম কি বাংলাদেশে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো ভাত হয়ে গেছে, এখন এটা তুইলা নিব, তুইলা সাহানে ডালমু। এই তো ভাত, এদের কয় রোজ পেল পেল, জরজরা ভাতের কয় পেল পেল।
আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার রেডি। যে মরিচগুলো দিয়ে দিলাম, এনে খাইব না তারপরও। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, রান্না বাড়া শেষ, এখন খালি খাবার পালা। সবাই ভিডিওটা ভালোবাসা দিবেন, ভালোবাসা।